আসসালামু আলাইকুম। আজ বুধবার, আপনি যদি এই দোয়াটা পড়তে পারেন আপনার গুনাহ মাফ হবে, মহান আল্লাহ আপনাকে সব আমল করার তৌফিক দিবেন। দেখুন, ইমাম আবু হানিফা 40 বছর রাতে ঘুমায়ননি, তিনি 40 বছর রাতে আমল করেছেন। এটা তিনি গায়ের জোরে পারেননি, বরং আল্লাহ তাআলা তাকে তৌফিক দিয়েছেন বলেই তিনি এটা করতে পেরেছেন। তো আল্লাহ তাআলা আপনাকে তৌফিক দিবেন যদি আজকের এই বুধবার আপনি এই দোয়াটা পড়তে পারেন। দোয়াটা খুবই সিম্পল, খুবই গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ। তাই দোয়াটা শিখুন এবং সঠিক নিয়মে পড়ার চেষ্টা করুন। দোয়াটা হলো আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এই দোয়াটা পড়লে রব মহান আল্লাহ তাআলা খুশি হবেন, আপনাকে ক্ষমা করবেন এবং সকল প্রকার ইসলামী আমল করার তৌফিক দিবেন, শক্তি দিবেন। দোয়াটা পড়ার নিয়ম কানুন আছে, আমি নিয়ম কানুন বলবো। তার আগে একটা অনুরোধ, যারা আমার এই কথাগুলো শুনতেছেন ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখে যাবেন। যারা লাইক দিলেন, কমেন্টে আমিন লিখলেন, আল্লাহ তাআলা আপনাদের মনোবাসনা পূরণ করে দিন, আল্লাহ তাআলা আপনাদের গুনাহকে মাফ করে দিন, সেই কামনা করি। দর্শক, এটি একটি হাদিসে পাওয়া দোয়া। এই দোয়াটা পড়ে আপনি আল্লাহ তাআলাকে অনেক বেশি মাত্রায় খুশি করাতে পারবেন। কিছু কিছু দোয়া আছে যেগুলো পাঠ করলে আল্লাহ তাআলা খুবই অল্পতে রাজি হন, অল্পতে খুশি হন। যেমন একটা দুরুদ আছে, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। এটা আপনি একবার পড়লে আল্লাহ তাআলা এতটা খুশি হন যে 70 জন ফেরেশতা পাঠিয়ে দেন আপনার জন্য, যারা 1 বছর না 2 বছর না প্রায় 3 বছর সওয়াব লিখে আপনার জন্য। বুঝতে পেরেছেন? 70 জন ফেরেশতা 3 বছর আপনার জন্য সওয়াব লিখবে, মাত্র একবার এই বাক্যটা পাঠ করলেন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মাহু আহলুহু। এরকমই কিছু গুরুত্বপূর্ণ আমল বা দোয়া আছে যেগুলো করলে আল্লাহ তাআলা অনেক বেশি মাত্রায় খুশি হয়ে যান। তো সেই দোয়াগুলোর মধ্যে একটা দোয়া হলো আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। কত চমৎকার, কত উত্তম, কত মাধুর্যময় এই দোয়াটা, যেটা আপনি জানেন না, এটা আপনি বুঝতেও পারবেন না। এই দোয়াটা মাত্র 3 বার পড়বেন সকালে।
তিনবার পড়বেন বিকালে, আপনার লাইফ চেঞ্জ হয়ে যাবে, আপনার ভাগ্য ঘুরে যাবে। আপনি এতদিন বিড়ি খাইতেন, এখন আর বিড়ি খাইতে মন চাইবে না। আপনি নারী হিসাবে এতদিন বোরকা পরেন না, এখন আর বোরকা ছাড়া রাস্তায় বের হতে মন চাইবে না। আগে মোবাইল ধরলেই নাটক সিনেমা দেখতেন, এখন আর সেগুলো ভাল লাগবে না। ওয়াজ নসিহত সূরা কেরাত ছাড়া কিছুই দেখতে মন চাইবে না। আপনার এতদিন খেলা রাজনীতি এই সেই ভাবনা মনে আসতো, এখন কবর হাসর নাসর ভাবনা আসবে। মোট কথা, এই দোয়াটা পড়ার সাথে সাথে রব মহান আল্লাহ তাআলা আপনাকে ভাগ্যবান করে দেবেন ধর্মীয় দৃষ্টিকোণ থেকে। এমন না যে আপনি দশতলা বাড়ি পায়া যাইবেন, সেটা পাইলেও পাইতে পারেন, বাকি সেটা আমি বলবো না। আমি বলছি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আপনার ভাগ্য খুলে যাবে। আপনার নামটা হয়তো এতদিন জাহান্নামের খাতায় ছিল, এখন আপনার নামটা জান্নাতের খাতায় উঠে যাবে। আপনি এতদিন হয়তো মুনাফিকের খাতায় নামটা ছিল, এখন আপনার নামটা মমিনের খাতায় উঠে যাবে। আমরা এতদিন হয়তো অনেকেই কাফের অবস্থায় ছিলাম, এখন আমরা মুসলমান অবস্থায় হয়ে যাব। বিষয়টা আপনার কাছে কঠিন লাগতে পারে, কিন্তু বাস্তবতা হলো এমনই। আপনি হয়তো এখন কাফের অবস্থায় আছেন, আবার কিছুক্ষণ পর আপনি মমিন হবেন। সে যুগের মানুষ এমনই, মানুষ জানবেও না যে আমি এখন কাফের না মমিন। হাদিসে এসেছে, মানুষ সে জামানায় সকালে থাকবে মুসলমান, দুপুরে হবে কাফের, বিকালে হবে মুসলমান, সন্ধ্যা হবে কাফের। মানে কিছুক্ষণ পর কাফের হয়ে যাবে, কিছুক্ষণ পর মমিন হয়ে যায়। মানে এমন এমন কথা বা এমন এমন কাজ ওই লোকটা করবে যে লোকটা জানবেও না যে এই কাজ করার কারণে আমি কাফের হয়ে গেলাম। তো আপনি সব ধরনের গুনাহ থেকে নিজেকে ফারেক করতে পারবেন যদি আপনি কি করতে পারেন, দোয়াটা পড়তে পারেন। আর একটা বলছিলাম মুনাফিক। আমরা অনেক সময় এমন কাজকর্ম করি যেগুলো করলে মুনাফিকির খাতায় আমাদের নাম উঠে যায়। যেমন একটা বিশেষ আমল জাকাত। জাকাতকে যারা অবহেলা করে, ছোট চোখে দেখে বা জাকাত দিতে অস্বীকৃতি জানায়, তাদের নামটা মুনাফিকের খাতায় বা তাদের আলামতটা মুনাফিকের মতো হয়ে যায়। তাই জাকাতটা আপনি টাইমলি দিয়ে দেবেন। মাত্র ৮৬,০০০ টাকাও যদি আপনার কাছে আজকের বাজারে থাকে, তাহলেও আপনার উপর জাকাত ফরজ। তাই ভাই বোন মা বোনেরা যারা আজকের এই ভিডিওটা দেখছেন, আপনাদের প্রত্যেকের কাছে আমার একটা অনুরোধ, আপনাদের কাছে যদি নগদ টাকা থাকে সেই টাকা খাতায় লিখবেন, কত টাকার স্বর্ণ আছে সেই টাকা লিখবেন, আপনার বিকাশে কয় টাকা আছে সেই টাকা যোগ করবেন, ব্যাংকে কত আছে সেই টাকা যোগ করবেন, এবং আপনার দোকানে বা আপনার প্রতিষ্ঠানে কয় টাকার পণ্য বা মাল আছে সেই টাকা যোগ করবেন। সব টাকা মিলে যদি মাত্র ৮৬,০০০ টাকা হয় তাহলে আপনি জাকাত দিবেন। যদি না দেন তাহলে কোনো আমল করে আপনি তেমন ফল পাবেন না। দর্শক, আমরা জানি যে ব্যক্তি নামাজ পড়ে না তার জন্য কোনো আমলেই সাড়া দিবে না জান্নাত পাওয়ার জন্য, জান্নাতে যাওয়ার জন্য নামাজটা হলো একটা উত্তম পদ্ধতি। তো নামাজ যেমন উত্তম পদ্ধতি, ঠিক তেমনি যাকাতও উত্তম পদ্ধতি। যাকাত যদি আপনি না দেন, আপনার নামাজ আপনাকে তেমন কোনো ভ্যালু অ্যাড করবে না। আপনি সব দিক দিয়েই পারফেক্ট থাকার চেষ্টা করবেন। এজন্য নামাজ রোজা পরিপূর্ণ রাখার চেষ্টা করবেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা যেখানে নামাজের কথা বলেছেন সেখানেই যাকাতের কথা বলেছেন। কিন্তু আজকে আমরা নামাজ যাকাতের আলোচনা করি না, আমরা আলোচনা করি নামাজ রোজার। কিন্তু আল্লাহ তাআলা নামাজের সাথে কোথাও রোজার সংশ্লিষ্টতা বা রোজার কথা উল্লেখ করেননি তেমনভাবে। সব জায়গায় আল্লাহ তাআলা নামাজের সাথে যাকাতের আলোচনা এনেছেন। আর আমরা যাকাতের আলোচনাটাকে মাইনাস করে আমরা বলি নামাজ রোজা। যাকাতকে আমরা একটা অবহেলার আমল বানিয়ে ফেলেছি। তাই এ কারণে আমাদের অনেকেরই নাম কিন্তু মুনাফিকের খাতায় উঠে আছে। তাই এই যে দোয়াটা যদি আপনারা পড়তে পারেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, ইনশাআল্লাহ এতে করে আপনার নামটা আপনি টাটকা মুসলমানের খাতায় উঠাতে পারবেন। এতে করে আপনি খুব সস্তায় সহজে নিজের নামটা কাফের বেঈমানের খাতা থেকে কাটাইয়া মমিন মুসলমানের খাতায় উঠাতে পারবেন, জান্নাতীদের খাতায় জান্নাতীদের লিস্টিতে ঢোকাতে পারবেন। মানুষের নাম হয় জান্নাতের খাতায় আছে, নয় জাহান্নামের খাতায় আছে। যেমন একটা ঘটনা আমরা জানি মালিক ইবনে দিনারের। তিনি একবার ফেরেশতাদেরকে দেখলেন যে তারা একটা গোরস্থানে এসেছে। তিনি জিজ্ঞেস করলেন, এই ফেরেশতারা, তোমরা এখানে কি করছো? তখন ফেরেশতারা জবাব দিল যে আমরা দেখছি যে গোরস্থানে কে জান্নাতি আর কে জাহান্নামী সেগুলোর লিস্ট করতেছে। তো তখন মালিক ইবনে দিনার বললেন, দেখো তো আমার নামটা তোমাদের এই খাতায় আছে কিনা, পাওয়া যায় কিনা। তো ফেরেশতারা খোঁজাখুঁজি করে দেখলো যে না, মালিক ইবনে দিনারের নাম তো জান্নাতীদের খাতায় আমরা পাচ্ছি না। তো মালিক ইবনে দিনার এটা শুনে খুবই ভয় পেলেন। তিনি এত বড় আমলকারী, এত বড় একজন ডাক নাম শানওয়ালা একজন আল্লাহ তাআলার ওলি, তার নামটাই জান্নাতীদের খাতায় নাই। তাই তিনি কাঁদতে লাগলেন হাউমাউ করে। কিছুক্ষণ পরে তিনি ঘুমের ঘরে স্বপ্ন দেখলেন যে ওই ফেরেশতারা তাকে বলতেছে যে মালিক ইবনে দিনার, তোমার নামটা আমাদের হাতে থাকা খাতায় তো তখন পাই নাই, কিন্তু আমরা যখন আসমানে গিয়েছি, আসমানে যে সকল খাতা ছিল জান্নাতীদের, সেই খাতায় আমরা চেক করে দেখেছি তোমার নামটা আগে থেকেই জান্নাতীদের খাতায় লিস্ট করা আছে।
তাহলে বুঝতে পেরেছেন যে জান্নাতীদের খাতায় আপনার নামটা এখন আছে, নয়তো জাহান্নামীদের খাতায় আপনার নামটা আছে। তো আপনি যদি এই দোয়াটা পড়েন, আপনার নামটা আল্লাহ তাআলা জাহান্নামীদের খাতায় থাকলেও কেটে আপনার নামটা ট্রান্সফার করে দেবেন জান্নাতীদের খাতায়। তাই অবশ্যই মন থেকে, দিল থেকে, অন্তরের গহীন থেকে ভালোবাসার সহিত দোয়াটা পাঠ করবেন, ভাগ্যের চাকা খুলে যাবে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আপনি অনেক বেশি, অনেক বেশি আল্লাহ তাআলার দরবার থেকে সাহায্য পাবেন, অনেক বেশি ন্যাক পাবেন, কোটি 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 ন্যাক পাবেন, লক্ষ লক্ষ গুনাহ থেকে ফারেক পাবেন। আপনি হয়তো এতদিন গুনাহ করেছেন, জেনে না জেনে, ইচ্ছায় অনিচ্ছায়, সকল প্রকার গুনাহ থেকে বাঁচতে পারবেন। তাই ভাই বোন বোনেরা, আজকে বুধবার এই দিনটাতে আপনারা এই দোয়াটা পাঠ করুন, ইনশাআল্লাহ আপনার ভাগ্য খুলে যাবে। যে কোনো সময় মোনাজাতে, রাতে ঘুমের আগে, দিনে দুপুরে দোয়াটা পড়তে পারবেন। আপনি দোয়াটা কমপক্ষে তিনবার পড়ার চেষ্টা করবেন। যখন পড়বেন নবীকে স্মরণ করে তিনবার দরুদ পড়বেন, তারপর দোয়াটা তিনবার পড়বেন। আমি আপনাকে শুধুমাত্র আশ্বস্ত করছি না, মধুময় কথা শোনাচ্ছি না, বরং আপনাকে ভরসা দিচ্ছি, আপনাকে গ্যারান্টিযুক্ত বাণী শোনাচ্ছি যে এই দোয়াটা আপনাকে সুপার হিরো বানাবে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বলছি, এই দোয়াটা আপনাকে জিরো থেকে হিরো বানাবে। এই দোয়াটাই আপনাকে গুনাহ থেকে আলোর পথে নিয়ে যাবে। এই দোয়াটি আপনাকে জাহান্নাম থেকে জান্নাতের পথে নিয়ে যাবে। এটি একমাত্র দোয়া যেটার মাধ্যমে আপনি সকল প্রকার ভালো কাজ করার তৌফিক পেতে পারেন রবের কাছ থেকে। তাই দোয়াটা ছাড়বেন না, দোয়াটা দিল থেকে, অন্তরে গহীন থেকে ভালোবাসার সহিত ভক্তি এবং আস্থা নিয়ে আজকের এই বুধবারে বেশি থেকে বেশি পরিমাণ পড়ার ট্রাই করুন, ভাগ্য খুলে যাবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। আল্লাহ, যারা এই দোয়াটার কথা শুনলো, তুমি তাদেরকে এই দোয়াটা পড়ার তৌফিক দান করো, এই দোয়াটার উপর আমল করার তৌফিক দান করো। আল্লাহ, আমার ভাই বোন যারাই আমার কথাগুলো শুনলো, আল্লাহ তাদের মনে আমার এই কথাগুলো যাতে বিশ্বাস আসে, ভক্তি আসে, সেই তৌফিক দাও। আল্লাহ, আমি তো গুনাহগার, আমার কথায় কোনো প্রভাব নাই, তুমি যদি আমার কথার মাধ্যমে তাদেরকে আমল করার তৌফিক না দাও, তাহলে তো আমার কথাও ব্যর্থ, তাদের সময়ও নষ্ট হলো। আল্লাহ, আমি তাদের সময়কে নষ্ট করতে চাই না, আমাকে সময় দিয়ে তারা আমার কথাগুলো শুনলো, তাদেরকে তুমি আমল করার তৌফিক দাও, তাদেরকে তুমি দোয়াটা পড়ার সুযোগ দাও। আল্লাহ, যারা আমাকে লাইক দিল, কমেন্টে আমিন লিখলো, আমাকে কথা বলতে উদ্বুদ্ধ করলো, তাদের মনোবাসনা তুমি পূরণ করে দাও। আমিন। আসসালামু আলাইকুম।